ও সব বিজয় বলে নামো।
এই দা, এই দা, আর পারবে না, প্রচুর জোরে টেনে নেয়। এটা বলে দিয়েছে আমার নাম, নাহলে আমি নিয়ে নিতাম।
এইটা এইটা
হ্যাঁ, এই মোটাটা বলে হাওয়া নেই।
তোর ভাই আমাকে ক্যামেরাম্যান ধরে দিয়েছে।
গোল গোল।
তোমার ওটা গোল হবে
ভাই আমাকে ক্যামেরাম্যান ধরিয়ে দিয়েছে।
তুমি ক্যামেরাম্যান আছো। প্রীতম প্রীতম,
ভাই বলিস না ভিডিও, বলিস না, বলিস না ভিডিও হচ্ছে ভাই।
হ্যাঁ কি হইল? জিতে যাবে, জিতে যাবে। সেকশনে যা টিম আছে জিতে যাবে। ড্রেস খুলে দেবো।
গুড গোল রে।
ভাই কি খেলছে রে ভাই?
কে গোলকিপার দিয়েছে?
এটা অন্য গোলকিপার।
জগন্নাথ জগন্নাথ।
মিলন মার, গোলে মার মিলন। হেড পাগলা কে কর না, চলে আয় চলে আয়। গোড়া বল দা, গোড়া ছাড় মিলনকে, পাগলা পেছনে বল।
ভাই তার বান্টি রে,
এই দেখ,
এটা কার ক্লাসে দাঁড়িয়ে আছে? মিলনকে ছাড়, মিলনকে ছাড়। মিলন ভাই ওটা বলে রাখ, নিয়ে যা না, নিয়ে যা না।
মিলন গোলে। ওই দেখ, এই দেখ।
বোকা চোদা, রাখ না বাবাই, রাখ না। গোল রে,
তার গৌরব।
খেল না বেঁকে, আবার হবে, খেলো কি সে দেখ গোল।
ও যা কিছু না,
ঢোলকে ফেলে দিয়েছে রে ভাই।
এই নিয়ে নেবে
তার বান্টি বহুত কাটায়, এই ঢোলের সাথে পারে না।
বান্টির সাথে কেউ পারে না, বান্টিকে দেখ। এদের টেনদেরও বড় অনেক ইয়ে রয়েছে।
আদিত্য ভালো খেলছে রে।
গুড বল রে।
ও ইয়েকে দিয়ে
ওইসবটা গোলায় মিলন, ওপরে মার, কাদা নিচে ওপরে মার।
ওপরে মারলে গোল হয়ে যেত, নিচে মারলে
কি কর,
অফসাইড অফসাইড।
গেল না নাকি বল।
ও বল দেবে না মারা, ওই জিতের কাছে বল, ও ঢ্যাপ না আছে।
এক স্কোর কত ভাই?
1-1।
তার গৌরব।
মারাগুলো বলই চায় না। মিলন নিয়ে নে, নিয়ে চলে আয়, চলে আয় মিলন। আবার হবে মিলন, যা।
হ্যাঁ একা কাটাচ্ছে ভাই, চিপটা তোল না। গৌরব ওখানে ফাঁকা। এ রূপম ক্যামেরা করতো,
মারা কেন ভাবো
তোর গালাগালিটা এখানে উঠে গেল ভাই। সরিয়া সরিয়া রূপম সর।
যা না ওর কাছে বানাও।
ও চাইছে আবার আদিত্য বল।
মিলন চলে আ।
এটা ভালো করে একদম ডাইরেক্ট দিল। মিলন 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 মিলন
আবার হবে, আবার হবে, ও পারে আছে, আদি আছে।
কোথায় মুখ থেবড়ে দিয়েছে রে।
লিখে যাচ্ছে।
কোন বললে বাবা ও সব অফসাইড ছিল তো।
পারবে না।
এই মোটাটাই আমাদের ভালো খেলছে।
বল তুলে দিতে পারে, দেখ বাইরে করে দিয়েছে, বাইরে করে দিয়েছে।
বান্টি গুড ক্লিয়ার।
চো ড্রেসটা যা ভাই,
তুই যা ধর, আমি কি করবো?
যেতে পারছি না। ওই
কি জামা তো পরে রয়েছে, ওই এখানে জামা পরে ওখানে গিয়ে জামা পরছিস।
পাগলা, আদি ফাঁকা ছিল, আদি ফাঁকা ছিল, সেটি আর গৌরব থ্রো করছিল,
নিয়ে যেতে পারে সুযোগ
ভালো নিয়ে গেছে।
বাইরে খেলা কি বিচ্ছিরি লাগে, ড্রেস ফ্রেস করে খেলা দেখতে
ড্রেস ফ্রেস করে ডাকলো ধরে নিতে।
না, এমনি খেলা ড্রেস করে বাইরে
10 মিনিট বাকি, 4টে বাজতে।
চ ড্রেস না না, আমি বলছি আধ ঘন্টা
কি হলো? চ বলি ওদেরকে বিজয়ের ভোলাকে নামাতে,
হুম,
বিজয়ের ভোলা নামবে,
কেউ ম্যানই নেই।
আদি ভালো খেলছে।
ভালো খেললে কি হবে, দিতে পারলো না তো।
স্কোর করতে পারছে
হ্যাঁ,
ভিতরে ম্যান ছিল না।
মিলনকে দিয়েছে।
মিলন যা বাবা।
মিলন দাও ওকে, দাও দাও দাও, গৌরবকে দে না,
এটা এ গৌরব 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 ঘুরে ঘুরে লাগ,
দাও। হ্যাঁ,
এটা কাদা।
মিলন হাফ টাইমে লাভা ভাই। অমিত যাচ্ছে, অমিত যাচ্ছে।
রূপম
হাত দিয়ে বড় বন্ধ করে রাখতো, হাত ব্যথা করছে। বলই উঠবে না মারা।
তা ভালো তুলেছে।
ভালো বল দিয়েছিল।
বান্টি চুইংগাম খাচ্ছে ভাই,
বান্টি হাঁপিয়ে গেছে,
ফাউল তো স্যার।
পড়ে গেছে রে। অফসাইড হবে,
ওয়েল ডান রে।
পড়ে যাচ্ছে তো স্লিপকে।
বুট হয়ে গেছে, ঠিক গেছে।
ভালো খেলছে গোলকিপারটা। মোটা হাঁপাচ্ছে দেখ, পেট ফুলছে আর উঠছে।
এই সত্যি জান, ও মারা ভয় পাচ্ছে।
অফসাইড।
ওটা একবার মেজে কি বারবার গোল হবে? গোল তো মারা।
সব করে রেখেছে, বুঝলি তো?
একবার মেজে বারবার গোল হবে মারা।
যেমন ভালো খেলে রে, ট্যাকেল করা কি দেখেছিস? বর্ষার মাঠে স্যাট স্যাট করেছিল।
এই ইংলিশ রেখে দিচ্ছিল রে।
গৌরব আগে কেমন এক খেলতো।
সাতটা বাইরে মাথা গেলে তো একটা ছিল কত দেরি।
4:30 দেবে এক মার খাবি আবার। বেশি কি
তাহলে এটা শেষ হবে মানে কটার দিকে? শেষ হতে হতে শুরু হবে
কতক্ষণ ধরে খেলা হচ্ছে?
সবে হাফ টাইম হলো, মানে একটা ঘন্টা পড়লো, এখনো 20 মিনিট খেলা হবে।
20 20 40,
হ্যাঁ এখনো আরো 20 মিনিট খেলা হবে, সবে তো শুরু হলো।
15 15 30 বলছে।
ওরা বললো 20 20 30 খেলা, স্যার বলে ঠিক আছে স্যার।
20 20 30 খেলা হয় না।
হ্যাঁ ঠিক আছে, তবে তুই বড় লোক ছিল বলবি যদি বেশি আছে।
আছে ওটা মারো ওটা।
আদি স্লাইডটা মার ওই সময়।
পাগল, নিজে গোলে সাইল মারবি। এ মারা বড় কোপ আছে।
ওটা ওদের গোল, তুই কি পাগল আছিস?
হাফ টাইমে কি হয় তোদের বাড়ি এসেছেন জিতে যাবে তুই যা।
ভাই মাঠের বাইরে আয় রূপম, কেলানি খাবি এবার।
এ এটা ভিডিও হচ্ছে, ঠিক আছে?
স্যার একটু পিছনে সরে আন। ভিডিও
ভালোভাবে
ভালো ভালো গোল মার।
বান্টি লাফালো দেখ। আদি অফসাইড খাবি।
ছাড়বি না,
তাড়াতাড়ি।
নাইস পাস। এটা পেছনে
রাজা এখানে তোকার দরকার ছিল।
আয় শট শট শট।
এই বাবু উঁকি ঝুঁকি মারছে তো বারবার।
হুম
চেপে আয় না কেন চাস?
আমি ভিডিও হচ্ছে, চুপ কর। বললে আমি আমার কিছু না, আমি বলে দেবো।
আমারও স্যার ছেড়েছে।
মোটার
হ্যাঁ খাওয়া
টাকা দে, ক্যামেরা করিস না ভাই, ভিডিও করছি এখন।
কার ফোন রে?
বল বেশি পায়ে রাখছে। মার বলে পাঁচটা রাখ।
ধর।
এই বা পুরো স্কুল নিয়ে চলে এসেছে।
আজকে সবাই সব স্যার হবে।
স্যার বলেছে ব্যাগ রেখে আসতে, ব্যাগ নিয়ে চলে এসেছে।
এ লাইন থেকে সর, লাইন থেকে সর, লাইন থেকে সর, লাইন থেকে সর।
এ রূপম, তুই নীলুকা বুটটা দে না। এ রূপম,
তুই নেমে যাবি?
এ 2-1 তো।
নাইস রে।
মিলনরা ওয়েট করছে দেখ কিরম ভাবে টাইম ওয়েস্ট করছে।
আরে নিতিন বাবু, এ কি কত কত আছে?
এসেন না কি একটা।
গোলকিপারটা ভালো খেলছে।
আরে গোলকিপার হেভি খেলছে।
বল বাইরে, বল বাইরে, বল বাইরে।
আরে গৌরব পিছনে যা, ফাউল থ্রো, ফাউল থ্রো,
আরে আরে বাইরে যা, একটু বাইরে যা। হ্যাঁ ওখান থেকে, ওখান কর কর
কর কর।
পাবি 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 না।
গোলে গোলে
গোল।
ওটা হাতে গ্রিপ হয় না, ফিস্ট আউট করে। হাইটে পাইনি।
আরে বামে
এই তো গেছে গোল। সেটা বলছি না। 4টা 10।
রাজা তোর ভাই শুরু হয়ে যা, ডাউন ডাউন।
আইবার শুট করে দেয় ওটা।
Come on, come on, boys, come on. Nice, nice. ও
কিপার পড়ে
দুজন বরং ভালো।
আমরা খেলা হয়ে গেলে বেরিয়ে যাবো।
ওটা কি হচ্ছে?
কি হয়েছে? এ কি হয়েছে এগুলো? কার সাথে আমার মারপিট করছে?
রোহনকে দেখ,
গুড
কুকুরটা মারছে।
কোনো ভ্রুক্ষেপ নেই যে খেলা হচ্ছে, যে কোনো একটা
কুকুর বলে আমিও খেলবো। ও গিয়ে সবার পায়ে কামড়াবে।
অ্যাটিটিউড দেখাচ্ছে, রেসপেক্ট নিয়ে দাঁড়িয়ে আছে।
মোটুকে ফাউল কে করবে? বলবে তোকে ফাউল হবে না কোনোদিন,
দৌড়াতে গিয়ে পড়ে গেল। ঠিক ধরে নিচ্ছে।
তোর কোনোদিন ফাউল হবে না।
ভালো গোলকিপার আছে।
একটা গোল দেখি। ছাড়বি না, মার শালা সরে গেল। এ এদের কাছ থেকে সরে যাও। তুই বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি।
কি বাবা, টিনের দাদাকে ফেলে দিল, মাসে চলে গেল।
আরে এটা গোলকিপার শুদ্ধ ঢুকিয়ে দিয়েছে।
এই কার জন্য খেলাটা বুঝেছিস? ট্রেন যদি হারে, এই যে রোহনটার জন্য। দেখ
নাইস
গৌরব পৈতে নিয়ে দৌড়ে এসছে।
হ্যাঁ
মিলন ইচ্ছে করে টাইম
মিলন টাইম ওয়েস্ট করছে।
এটা চান্স। এ শুধু হেড মারার জন্য রয়েছে।
আবার স্টপার বে ও।
সাসপেন্ড হও। ঘুম দেবে ওদের বলে
চিনবি না তুই প্রীতম দাকে। রিতম কি বললো? রিতম কি বললো?
এই হিপো
চুমুকে চুমা চুমা বলছিলাম এই রূপমকে।
হিপোকে নিল না।
ও
তুই খেলবি না?
আমাদের সেকশনে থোড়ি না খেলা।
তুই কিসে পড়িস?
নাইনে।
নাইনে?
এটা 9 এদের খেলা হচ্ছে আর 10 বি। আমরা হেরে গেছি, আমি টাইব্রেকার মিস করেছি। আর টাইব্রেকার মিস করেছি বলে হেরে গেছি, নাহলে এরা খেলতেই পারতো না। এই যে মিলন, এই যে খালি গায়ে যে ছেলেটা খেলছে, ওদের সাথে আমাদের হয়েছিল, আমি টাইব্রেকার মিস করেছিলাম বলে।
কটা চারটে বেশি পার হলো, 4:30।
এ ফ্রি কিক পেয়েছে রে ভাই। আরে বম সর ভাই,
টাইমটা দেখ।
হচ্ছে না।
ঠিক আছে।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
ভালো, ওটা ভালো, গুড বল।
বাবা পায়ে শুন নেই, কোনো সুট তো দূরের কথা।
অফসাইড খাবে দেখ।
আমি নেমে পড়বো। এরকম যদি টিম পড়তে হয়ে যায় হাত কি করছিস পুরো যা হাত ব্যথা হয়ে গেছে।